সোনার মুখে সূর্যচারুর এঙ্গেজমেন্টের কথা শুনেই কষিয়ে চর বসিয়ে যে জবাব দিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। জন্মদিনে Sona যখন সবার মাঝে সূর্য আর চারুর এঙ্গেজমেন্টের কথা ঘোষণা করে তখন সূর্য, দীপাসহ সবাই অবাক হয়ে যায়। সূর্য সোনার কাছে গিয়ে বলে, অলিমা, তাহলে এটাই তোমার বাবার জন্য সারপ্রাইজ? বাহ অলি বাহ, তুমি জানো আমি তোমার জন্মদিনে আসতে পারবো না বলে তোমার মা আমাকে ফোন দিয়ে কি বলেছিল? Deepa বলেছিল, ডাক্তারবাবু আপনি মেয়ের জন্মদিনে না আসলে মেয়েটা কষ্ট পাবে, তাতে আমি আপনি দুজনই কষ্ট পাবো, আর তুমি সেই মায়ের জন্য কি করেছ? Sona বলে, ও তুমি তাহলে আমার জন্য আসোনি, ওই মহিলার কথাতে এসেছ? তোমার কাছে এই মহিলাই সব, আমি চারু কেউ না? অন্যদিকে Mishka কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তরিদ্দা তো মিশকার দিকে বিশেষ দৃষ্টি দিয়েই রেখেছে। Sona বলে, বাবা আমি আজ কারো কথাই শুনব না, তুমি চারুকে আংটি পরাবেই, এই হলো আমার শেষ কথা। এই বলে সূর্যর হাতে আংটিটা ধরিয়ে দেয় Sona. সূর্য আংটিটা হাতে নিয়ে দীপার দিকে চেয়ে থেকে শুধুই চোখের জল ফেলতে থাকে আর ভাবতে থাকে, প্লিজ Deepa কিছু একটা বলো। এদিকে চারু আংটিটা পরবে বলে সূর্যর দিকে তার হাতটা বাড়িয়ে রাখে। Sona যখন আবার সূর্যকে বলে, কি হলো বাবা, চারুকে আংটিটা পরাও, ঠিক তখনই Rupa একটু সামনে এসে সোনার গালে কষিয়ে চোর বসিয়ে দেয় আর বলে, হিংসুকুটি, তোমার সব প্রশ্নের জবাব হলো আমার এই থাপ্পড়। রূপার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। Rupa সোনাকে আরও বলে, হিংসুকুটি, তুমি কেন বাবাকে এ বিয়েতে এত চাপ দিচ্ছ? যে বাবা তোমাকে নিয়ে এত দূর চলে এসেছে সবাইকে ছেড়ে, সে বাবার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই তোমার কাছে? Sona অবাক হয়ে রূপার দিকে চেয়ে চেয়ে কান্না করতে থাকে। Rupa বলে, এই Rupa বেঁচে থাকতে তার বাবা মাকে কেউ আলাদা করতে পারবে না। Mishka ভীষণ রেগে যায় রূপার উপর আর ভাবে, এবার আমাকে আসল খেলাটা খেলতে হবে। এদিকে Sona পাতা মেয়ে বলে রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, পাতা মেয়ে, তুমি ফিরে এসেছ, আমি খুব খুশি হয়েছি। এখন মা আর আমাকে মারতে চাইবে না, তাই এখন থেকে তুমি আমি বাবা মা একসাথে থাকব সেই আগের মতো। সূর্য দীপাসহ সবাই খুব খুশি হয়। অন্যদিকে তরিদ্দা মিশকার আসল উদ্দেশ্যটা বুঝে ফেলে আর সূর্য দীপাকে বলে, তোমরা কোনো ভয় পেও না, আমি তো আছি। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সূর্য Deepa সোনারূপা এক হয়ে যায় আর Mishka তার কুকর্মের জন্য উপযুক্ত শাস্তি পায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।